হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে বিকেলে একটু রেডি হয়ে নিয়েছি, সবাই মিলে যাব ঘুরতে। আর বাইরের ওয়েদারটা দেখো কি সুন্দর। বর্ষার দিনে ঘুরতে যেতে আমার তো খুবই ভালো লাগে। আর দিদিরা চলে আসলে আমাদের প্ল্যানিংটাও হয়ে যায়।
বৃষ্টি দেখেই বেরিয়েছে।
দেখো বন্ধুরা, আমরা বৃষ্টির মধ্যে বেরিয়েছি আর বৃষ্টি দেখতেই বেরিয়েছি। যখন প্রচুর এই কালো প্লাস্টিকের মধ্যে কেউ আমাদের দেখতে পাবে না আমরা কি করছি ভিতরে।
কতটা মজা হচ্ছে বল? কালো।
সবাই জানবে যে
আর সামনেও একটা টোটো আছে আমাদের, তাই তো?
হ্যাঁ,
চলো কোথায় যাওয়া যায় এই বৃষ্টির মধ্যে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। চলো সারা গোবরডাঙ্গা ঘুরবো এখন টোটো করে।
সারা গোবরডাঙ্গা ঘোরা,
যতক্ষণ বৃষ্টি হবে ততক্ষণ আমরা
হ্যাঁ, যতক্ষণ বৃষ্টি হবে ততক্ষণ ঘুরবো।
বৃষ্টি আসে বাড়িতে আসে। গাইস, এত বৃষ্টিতেও আমাদের যা বেগ, হ্যাঁ
এই কিছু কিছু বলে না।
আমাদের গাড়ির একটা গাড়ি
আমাদের যা বেগ, তাও বেরোতে হবে। একটা হ্যালো গাইস,
গাইস, আমাদের এতটাই বেগ যে কি বলবো, যে একটা গাড়ির টায়ার পাঞ্চার হয়ে গেছে, ওইটাকে এখন ঠিক করছি আমরা, ব্রিজের ওপর দাঁড়িয়ে আছি, ঠিক করে তারপর আমরা যাব।
টায়ার পাংচার, কিন্তু তাও যাওয়ার ইচ্ছা আছে।
আর এদিকে দেখো বৃষ্টিও হচ্ছে, সমানে সমানে বৃষ্টি হচ্ছে।
তোমাদের তো দেখাতে পারবো না,
দেখো বাইরেটা দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে।
বাস করছে।
হ্যাঁ, আর সেই পরিমাণ বিদ্যুৎও চমকাচ্ছে।
সঙ্গে বাজও পড়ছে
আর আমাদের পিছনের গাড়িটার টায়ার পাঞ্চার হয়ে গেছে, গাড়িটা দেখাতে পারবো না,
নীল কালারে, শুধু একটু বলতে পারবো।
সেইটা ঠিক করে তারপরে আমরা আবার যাবো, রওনা হবো, তাই তো দিদিভাই?
মানে বৃষ্টি
আমাদের তাহলে দেখো যাওয়ার কতটা ইচ্ছা আমাদের, বৃষ্টি হোক ঝড় হোক তাও আমাদের আটকাতে পারছে না, গাড়ির টায়ার পর্যন্ত পাঞ্চার হয়ে গেছে, তাই তো?
টায়ার এখন ঠিক করার জন্য এইখানে মানে
এখন ঠিক করছে তারপরে। তবে বৃষ্টি অনেকটাই কমে গেছে, বৃষ্টি কমে গেছে, তবে আমরা যাবোই।
সেই টায়ার নিয়ে এখন লাগাতে হচ্ছে। বৃষ্টি তাও যা হবে।
চলো চলো।
পানি উঠতেছে দেখো।
দেখো আমাদের গাড়ির টায়ার পাঞ্চার হয়ে গেছে, মাঝ রাস্তায় এসে আমরা ঠিক করছি সেটা।
মা নামছে কেন? এই যে সব নেমে যাচ্ছে।
তাহলে আমি একটু যাই। গাইস, আমরা ফাইনালি বৃষ্টির কাছে হেরে পরাজিত হয়ে গেলাম, তার জন্য আবার বাড়িতে ব্যাক করে আসতে হলো, না হলে আর
এই নামো, এক এক করে নামো।
বাড়িতে চলে আসলাম। কি বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। দেখো
আর যাচ্ছিলাম তো।
আমাদের টায়ারটা পাঞ্চার না হলে আমরা বাড়িতে আসতাম না, তবে আর কিছু করার নেই, বাড়িতে চলে এসেছি। সবাই খুব ভিজে গেছে, তাই সবাই মিলে ডিসাইড করলাম যে বাড়িতে চলে আসবো। আর সনক দেখো অবস্থা দেখো, এই বৃষ্টির মধ্যে ছাতি নিয়ে নামতেই হবে। চলো আমার অন্য মাথায় দিয়ে চলে আছে
আমরা শেষমেশ চলে আসলাম ঘরে, যেহেতু বৃষ্টি হয়ে গেছে, আমাদের কাল কাল হয়ে যাবে।
ঘরে। সবাই ভিজে পুড়ে গেছি, প্রচন্ড হারে ভিজেছি, তাই তো? মামুনিও ভিজে গেছে, সব ভিজে গেছে। দেখো একদম সব চুপচুপে ভিজে, সবাই ভিজে গেছি আমরা। তো আমাদের এই বৃষ্টির ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটা। আর দেখো এও ভিজে গেছে একদম পুরো, সবাই ভিজে গেছে।
আমি তো পুরো ফেলি গান, আমি ফেলি গান।
আসলে টায়ারটা পাঞ্চার না হলে আমরা এতটা ভিজতাম না, হ্যাঁ চলেই যেতাম।
আমরা তাহলে চলেই যেতাম।
বাড়িতে এসে এদের নাচ দেখো, ভাই বোনের
বর্ষা দেখে নাচ।
বর্ষার মধ্যে নাচছে, দাদার নাচ দেখে বোনও নাচছে।
না না শুধু চল।
সবাই মিলে খাবো চা, নিমকি আর বিস্কুট। নাও দিদিভাই শুরু করো, চলে আসো।
ও তো খালি পেট খারাপ হয়,
দিদিভাই চা ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে নাও।
যাই মুখে দেবে তাড়াতাড়ি পেট খারাপ।
সবাই এখন চা খেতে বসে পড়েছি, আর পুচকেটা আমাদের চা খাওয়ার দিকে তাকিয়ে আছে। ও দিদিভাই চা কেমন হয়েছে?
খুব সুন্দর। হ্যাঁ খালি কাপ আছে, খালি কাপ আছে, একটা খালি কাপ থাকলে ওটা দেওয়া
আমরা চা কিনে আনলাম। হ্যাঁ আছে একটা খালি কাপ।
ওনা দুটো মেয়ে ছেলে মরে
খুশি হবে।
এ ঘন্টা ঘন্টা, এ ঘন্টা চা
গেছে, দেখো এই দুটো ছেলে ভালো হয়েছে। অপূর্ণা দেখো, অপূর্ণা ছেলে মেয়েটা মরে গেছে।
কেমন হয়েছে? ঠিক আছে। শুভম থেকে খাবার অর্ডার দিয়েছিলাম, পার্সেল চলে এসেছে। তো চলো এখন ওপরে নিয়ে যাব, সবার রিয়াকশানটা দেখব।
আইসক্রিম এসব এসব করতে গেছিল।
খাবার এখন খাবো। হুম, বাবা নিচ্ছে।
চলো দেখতে দেখো বাবা।
বাহ কি সুন্দর।
খাবি তো, ফোন রাখ, ফোন রাখ, ফোন রাখ কিন্তু।
এই সানু খেয়ে নে।
এরা না ফোন নিয়ে ই করে কিন্তু।
বাজে অভ্যাস হয়ে গেছে। দুই প্যাকেট।
এপানো বয়, এপানো এপানো এটা কি শুনছে?
এখন এটা সবাই মিলে খাবো। ছাড় এবার ছাড়, সেই দিয়ে দেখে যাচ্ছে।
সেই ঠিক আছে, এই বাবার পড়া হয়েছে তোর? বাবার হয় না কিন্তু ফার্স্টে আমি ফোন করেছিলাম যে তখন দিদিভাই ওইটাই অরিজিনাল কথা, তাই না?
কালকে না, কালকে আসবে
কোনটা যে দিদিভাই বলছে আমাদের ওখানে না মোটেও ওইরকম তরকারি কাউকে দেওয়া যায় না, একটু ঝোল না থাকলে দেওয়া যায় নাকি লোকের?
ওটা ভালো লাগে না, এই তরকারিটাই বেশি ভালো লাগে। আমি তো যতবার ইয়ে খাইছি ওইরকমই তো তরকারি খাই।
মন নাই।
ওইটুকখানি খাও, এক পিস খেতেই হবে না, খাও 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 খাও।
এই যে খাচ্ছে,
ঠিক আছে, এবার তোমার ওখানে গিয়েও আমি তাই করবো, মনে রেখো।
তুমি যা খাবার বললো।
ছেলে, এ ছেলে, এই নে।
নিয়ে যা, ঠান্ডা যাবে।
কি রে সোনু, এ সোনু, আবার আমরা রেডি হয়ে নিয়েছি, আবার আমরা
বৃষ্টি থামার, আমরা বৃষ্টি থামার সঙ্গে সঙ্গে রেডি যাওয়ার জন্য।
চলে যাচ্ছি। হ্যাঁ, কোনো কিছুই আমাদের আটকাতে পারবে না, তাই তো?
সে বৃষ্টি হোক ঝড় হোক, তোমাদের আমরা বলেছিলাম যে বৃষ্টি ঝড় কিচ্ছু আটকাতে পারবে না আমাদের।
হ্যাঁ, আমরা যাবই, তাই এখন আবার রেডি হয়ে নিয়েছি, আবার যাব।
যখনই বৃষ্টিটা থামলো তখনই প্ল্যান হলো তাহলে এখন যাও।
এখন আমরা বেরিয়ে, হ্যাঁ তো চলো আবার এখন চলো।
আমরা এই গাড়িতে করে
তুই একটু খেতে পারবি কিন্তু আমি আর দাঁড়াতে পারবো না।
ও একা চা খাবা খায় না, জমে বল।
মা খাও, মা খাও, খাও মা, এরম করে না।
ঝিনুকে খাবে দিদি ভাই, ঝিনুকে নেশা।
ঝিনুকে ও।
অবশেষে আমরা চলে আসলাম চায়ের দোকানে চা খেতে। প্রতিবারের মতো এবারও চাটা সত্যি খুবই সুন্দর হয়েছে। টোটো নিয়ে ঘুরতে গিয়ে আমাদের অভিজ্ঞতাটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই আমার পাশে থেকেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সাবধানে থেকো, সুস্থ থেকো। আজকের মতো তোমাদের সবাইকে টাটা।